আসসালামু আলাইকুম। আপনি কি প্রবাস থেকে বাংলাদেশ ইসলামী ব্যাংকে টাকা পাঠাতে চান অথবা ফ্রিল্যান্সিং পেমেন্ট ইসলামী ব্যাংকের মাধ্যমে রিসিভ করতে হলে আপনাকে অবশ্যই এই ইসলামী ব্যাংকের সুইফট কোডটি অবশ্যই প্রয়োজন। এবং বর্তমানে ফেসবুক বা ইউটিউবের পেমেন্ট যদি আপনার ইসলামী ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে রিসিভ করতে চান, তাহলে আপনার পে আউট অপশনের জন্য অবশ্যই SWIFT Code লাগবে। আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জানব বাংলাদেশ ইসলামী ব্যাংক এর সকল শাখার সুইফট কোডগুলি এবং ইসলামী ব্যাংকের এজেন্ট ব্যাংক শাখার SWIFT Code. তো প্রথমে জেনে নেই SWIFT Code কি এবং কেন এটি প্রয়োজন। সহজ কথায় SWIFT Code হলো একটি আন্তর্জাতিক ব্যাংক আইডেন্টিফিকেশন কোড, যা এক দেশ থেকে অন্য দেশে টাকা লেনদেন করার জন্য প্রতিটি ব্যাংকে একটি ইউনিক কোড থাকে। তাই ইসলামী ব্যাংকের ক্ষেত্রেও এটি প্রযোজ্য। বিদেশ থেকে সরাসরি আপনার অ্যাকাউন্টে ডলার বা কারেন্সি আনতে হলে এই কোডটি অবশ্যই লাগবে। তো চলুন দেখে নেই বাংলাদেশের সকল ইসলামী ব্যাংক এর মূল শাখা ও এজেন্ট শাখার সুইফট কোডগুলি। তো বাংলাদেশ ইসলামী ব্যাংকের প্রধান SWIFT Code হল I B B L B D D H. এখানে মনে রাখতে হবে আইবিবিএল এটি হচ্ছে ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেড এবং বিডি অর্থাৎ বাংলাদেশ, আর ডিএইচ এখানে লোকেশন বোঝানো হচ্ছে ডিএইচ ঢাকা। তাহলে আমরা এখন প্রতিটি মূল শাখার সুইফট কোডগুলি দেখে নেই এবং এরপরে আমরা দেখব এজেন্ট ব্যাংকের জন্য কোন কোডটি ব্যবহার করতে হবে।
তো এখন আমরা দেখব ইসলামী ব্যাংক সকল শাখার SWIFT Code. এখানে প্রথম আন্দরকিল্লা ব্রাঞ্চ চট্টগ্রাম, এটা হচ্ছে এই SWIFT Code. তারপর হচ্ছে Bangshal branch swift code number, তারপর হচ্ছে Barishal branch swift code number, Bakshiganj branch swift code branch, Bogura branch Bogura swift code number, Chapainawabganj branch swift code number, Chowk Mogaltali branch swift code number, Chowmuhani branch swift code number, তারপর হচ্ছে Elephant Road branch swift code number, Farmgate branch swift code number, foreign exchange corporate branch swift code number, তারপর হচ্ছে Gulshan circle one branch SWIFT code number, head office এক complex corporate branch SWIFT code number, Islampur branch SWIFT code number, Jessore branch SWIFT code number, তারপর হচ্ছে Jubilee road branch SWIFT code number, এত এত। এরপর হচ্ছে Karwan Bazar branch SWIFT code number, Khulna branch SWIFT code number, Kushtia branch SWIFT code number, local office branch SWIFT code number, তারপর হচ্ছে Madhabdi branch SWIFT code number, Mirpur branch SWIFT code number, Mirpur এক Bazar branch SWIFT code number, Mohakhali branch SWIFT code number, Narayanganj Narayanganj branch SWIFT code number, Narsingdi branch SWIFT code number, Nawabpur road corporate SWIFT code number, New Market branch SWIFT code number, তারপর হচ্ছে Noapara SWIFT code SWIFT code Noapara branch SWIFT code number, Paltan branch SWIFT code number, Rajshahi branch SWIFT code number, Rampura branch SWIFT code number, তারপর হচ্ছে Sadarghat branch SWIFT code number, Saidpur branch SWIFT code number, Shyamoli SWIFT code number, Station Road branch SWIFT code number, Sylhet branch SWIFT code number, Uttara branch SWIFT code number, V I P road branch SWIFT code number. এগুলো হচ্ছে বাংলাদেশের মূল ইসলামিক ব্যাংক শাখার কয়েকটি সুইফট কোড। এরপর আমরা যারা এজেন্ট ব্যাংক শাখায় আমরা অ্যাকাউন্ট খুলেছি তাদের জন্য হলো ইসলামী ব্যাংক এজেন্ট শাখার সুইফট কোড সমূহ হচ্ছে, আপনি যে কোনো শাখায় আপনি যে কোনো এজেন্ট শাখায় অ্যাকাউন্ট করেন না কেন নিম্নের সুইফট কোডটি ব্যবহার করে আপনার কাজ সমাধান করতে পারবেন এবং এই কোডটি আপনার গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট ব্যবহার করে টাকা উত্তোলন করতে পারবেন কিংবা ফেসবুক পে আউট অ্যাকাউন্টেও ব্যবহার করতে পারবেন, ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না। তো এই সুইফট কোডটি ব্যবহার করতে পারবেন। নিম্নের এই সুইফট কোডটি হচ্ছে I B B L D B B I B B L B D D H F D R. এই সুইফট কোডটি যে কোনো আপনি এজেন্ট শাখায় অ্যাকাউন্ট করা থাকলে এই সুইফট কোডটি ব্যবহার করলে আপনার টাকা উত্তোলন করতে কোনো সমস্যা হবে না। তো আশা করি ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওতে অবশ্যই একটি লাইক করবেন। তো ধন্যবাদ, ভালো থাকবেন আর ভিডিওটি শেয়ার করে আপনার অন্য বন্ধুদের জানাবেন।